হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি একটি এস এস আর রিলে, অর্থাৎ সলিড স্টার্টার রিলে। উপরে এসি লাইন, নিচে ডিসি 32 ভোল্ট, 3 ভোল্ট থেকে শুরু করে 32 ভোল্ট পর্যন্ত আছে, 32 ভোল্ট। উপরে এসি লাইন ঢুকছে, এসি লাইন বের হচ্ছে। তো আমরা এটা চেক করব ভালো আছে কিনা। দেখতে পাচ্ছেন রিলেটা ভালো আছে। এই যে রিলের বাতি জ্বলেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাতি জ্বলছে। একটি 3.7 ভোল্ট দিয়ে চেক করতেছি, 3.7 ভোল্টের ব্যাটারি দিয়ে। এটা চাইলে আপনি এই ডায়নামো দিয়েও চেক করতে পারবেন। দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা একটা ডায়নামার সাথে অ্যাড করা হয়েছে। এই যে এটা ঘুরালে ভোল্টেজ তৈরি হয়, সেই ভোল্টেজে চলে। এই যে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এভাবে আপনারা চাইলে এস এস আর রিলে চেক করে নিতে পারেন। ধন্যবাদ।